হঠাৎ করেই সম্প্রতি সম্পর্ক ভাঙার গুঞ্জন ছড়িয়েছিল নুসরাত জাহান এবং যশ দাশগুপ্তের মধ্যে। নিখিলের হাত ছেড়ে যশের হাত ধরেছিলেন তিনি। এবার কি সেই সম্পর্ক ভাঙনের মুখে দাঁড়িয়ে? যশ নুসরাতের মধ্যে বিবাদের গুঞ্জন ছড়াতেই উঠতে শুরু করেছিল এমন একাধিক প্রশ্ন। শেষমেশ নিন্দুকদের মুখে ঝামা ঘষে আবারও মিলিত হলেন দুজনে। যশ নুসরাতের ভাঙন নিয়ে গুঞ্জন তুঙ্গে। সম্প্রতি কিছুদিন ধরে নেটপাড়ায় গুঞ্জন তুঙ্গে যশ নুসরাতের মধ্যে সম্পর্কের ভাঙন। ইনস্টাগ্রামে নুসরাতকে আনফলো করতে দেখা গিয়েছিল যশকে। আলাদা আলাদাভাবে ঘুরতে গিয়েছিলেন দুজনে। নিজের পরিবার সন্তানকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন নুসরাত। অন্যদিকে নিজের প্রথম পক্ষের ছেলেকে নিয়ে থাইল্যান্ড ঘুরতে গিয়েছিলেন যশ। সেই থেকেই দুজনের মধ্যে বিচ্ছেদ জল্পনা তুঙ্গে। এমনকি শোনা গিয়েছিল নুসরাত যশ নাকি আলাদা থাকছেন। যশের প্রাক্তন সম্পর্ক ঘিরেই যত সমস্যার সূত্রপাত বলে শোনা গিয়েছিল। নুসরাত নাকি কিছু শর্ত দিয়েছিলেন একসঙ্গে থাকার জন্য, কিন্তু সেই সব মানতে নারাজ ছিলেন যশ। এমন নানান জল্পনায় টলিপাড়া যখন সড়গড়, তখনই অনুরাগীদের বড়সড় স্বস্তি দিয়ে ফের একসঙ্গে থাকার ইঙ্গিত দিলেন যশরাজ জুটি। সোশ্যাল মিডিয়ায় একটি রিল ভিডিও শেয়ার করেছেন নুসরাত। সেখানে নেটিজেনদের নজর কাড়ে যশের কমেন্ট, কৃতিত্ব কে দেবে? সঙ্গে সঙ্গে নুসরাতের জবাব, তোমার আগের ভিডিওতে আমিও কৃতিত্ব পাইনি, আমার জ্যাকেটের জন্যও না। পাল্টা অভিনেতা কমেন্ট করেন, তাহলে তুমি শ্যুট আর এডিটের জন্য কৃতিত্ব দেবে না? যদিও তোমার জ্যাকেটে আমায় দারুণ লাগছিল। প্রিয় জুটিকে আগের মতোই খুনসুটিতে মাততে দেখে হাফ ছেড়ে বেঁচেছেন অনুরাগীরা। তাদের মধ্যে সবটা যে আবার ঠিক হয়ে গিয়েছে তেমনটাই ইঙ্গিত পেয়েছেন নেটপাড়া। অনেকে শুভেচ্ছাও জানিয়েছেন যশ নুসরাতকে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।